উলুধ্বনি আর জয়ের ধ্বনি আর এই নামের ধ্বনি যতদূর পর্যন্ত যাবে কোনো রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা কিছুই থাকবে না। তাই আমার সাথে সাথে এই যে বাবাদের বলছি আজকে সবাই মিলে দুই বাহু তুলে একবার হরিধ্বনি দাও। মাদের বলছি উলুধ্বনি আর নামের ধ্বনি সবাই মিলে নিতাই গৌর হরি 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 বল। তাই আজকে মহেন্দ্র যোগ, শুভ দিন, শুভ লগ্নে, শুভ সময়, আস্তে আস্তে। এটার নাম হচ্ছে ধর্মব্যাগ। ভিক্ষা ছাড়া তো হয় না মা। ভক্ত কৃপা হচ্ছে বড় কৃপা। আপনারা যতটুকু আগাবেন, এই যে আমরা এত দূর থেকে আসছি খালি অর্থের আশায় না, একটা দামি জিনিস নিতে এসেছি, সেটা কোনটি জানেন? আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি। আপনারা আশীর্বাদ করবেন যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি নিয়ে এইভাবে হরিনাম করতে করতে যেন ভব নদী পার হতে পারি। হরি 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 বল। তাই হরি নামে মানত করো, যে যা চাইবা। আজকে নামের হাটে হরি নামের শেষ ভিক্ষা সবার ভাগ্যে হয় না। কত অর্থ তো কত নিয়ে যে যা চাইবা তার আশা পূর্ণ হোক এই গোবিন্দের চরণ।
যাই হোক, ভক্ত কৃপা একশো এক টাকা দিয়ে মানত করলো এই মা, তার যদি একটি সন্তান হয় সামনের বার যতটুকু পারে এই গোবিন্দ সেবায় দান করবে। এই সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রার্থনা, গোবিন্দ চরণে প্রার্থনা। সবাই মিলে একবার উলুধ্বনি দাও, জয়ের ধ্বনি দাও। আর এক ছোট্ট মামুনি, তিনিও গোবিন্দ সেবার জন্য একশোটি টাকা দিয়েছে। যে যা চাইবা আশা পূর্ণ হবেই হবে। আর এক মা একত্রিশটা টাকা দিয়েছে, ফাঁকি দিও না, তাড়াতাড়ি দাও। মানত করেছিল গোবিন্দর ধারে এই যে আমার ছোট্ট মামুনি, তার আশা পূর্ণ হয়েছে, তাই গোবিন্দ সেবার জন্য পাঁচশো এক টাকা দিয়েছে। এইভাবে যেন হরি নামে দান ধান করতে পারে এই সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রার্থনা, গোবিন্দের চরণে প্রার্থনা। জয় জগদীশ্বর, জয় বাবা, উলুধ্বনি, জয় ধ্বনি। আর এক মা মানত করেছে কুড়িটা টাকা দিয়ে, তার যেন আশা পূর্ণ হয় এই গোবিন্দের চরণে প্রার্থনা, মায়ের চরণে প্রার্থনা। আর একটা ছোট্ট মামুনি দশটি টাকা দিয়েছে।